কোনো মা বাবাজিকে আলিঙ্গন দেবে না, কোনো বাবা মাকে আলিঙ্গন দেবে না যখন কীর্তন হবে। আজকাল দেখা যায় কীর্তনিয়ারা বাবাজিদেরকে আলিঙ্গন দিচ্ছে। এগুলো কোন শাস্ত্রে আছে? কোথায় আছে এগুলো? মহাপ্রভুকে এগুলো স্বীকার করেছেন? আজকাল মহিলা পার্টি না আনলে লোক হয় না, অথচ শ্রীমন মহাপ্রভু শ্রীবাস অঙ্গনে মহিলা পার্টিদেরকে অনুমোদনটাই দেন নাই। শ্রীবাস অঙ্গনে কখনো মহিলা পার্টি অনুমোদন দেন নাই। এক জায়গায় গেলাম পাঠে, কমিটি বলছে রাত 1টা থেকে 3টা কোন পার্টিকে দেব, মাঘ মাসের কনকনে ঠান্ডা। একজন বলে উঠল, অষ্টসখীকে দিয়ে দাও, ইয়াং পোলাপান থাকবে রাত্রে। ভাবুন তো, অনুভব করুন তো। হ্যাঁ, আজকাল আমরা এই জন্য কি মহাপ্রভু নাম যজ্ঞ শুরু করেছিলেন? শ্রীবাস অঙ্গনে যখন রাস হলো, মহারাস হলো, সেখানে কোনো নারীর প্রবেশ অধিকার ছিল না। শ্রীবাসের শাশুড়ি পালঙ্কের নিচে লুকিয়েছিল দেখার জন্য, তাকে চুল ধরে বের করে দেয়া হয়েছিল রাস মণ্ডপ শ্রীবাস অঙ্গন থেকে। এই জন্য কোনো নারীকে অবমাননা, অপমান করেন নাই ভগবান। এগুলো বুঝতে হবে। নারীকে দেবীর মর্যাদা প্রদান করা হয়েছে। তাহলে কীর্তন করছে মায়েরা, যদি আপনি আমাকে প্রশ্ন করেন আপনি কি তার বিরুদ্ধে? না, আমি তার বিরুদ্ধে নই, আমি বিরুদ্ধে নই, আমি বিরুদ্ধ কথা বলছি না, আমি কেবল শাস্ত্রের কথা বলছি। যদি কেউ কীর্তন করে করুক, কিন্তু সেখানে যেন শালীনতা বজায় থাকে, সম্মানটা বজায় থাকে, শ্রদ্ধা বজায় থাকে। মায়েদের যখন শরীরগত সমস্যা হয়, অনেক কীর্তনিয়ারা মায়েরা শরীর সমস্যা নিয়েও তারা আসর করেন। প্রমাণ আছে, বহু প্রমাণ। বলে এটা আমাদের প্রফেশন, আমরা যদি না উঠি তাহলে আসর ভেঙ্গে যাবে। যদি এমন অবস্থায় হয়, শ্রীবাস অঙ্গন যেমন অপবিত্র হলো, আয়োজনকারী ভক্ত নরকগামী হবে, সবাই নিম্নগতি প্রাপ্ত হবে। এগুলো হলো শাস্ত্রের কথা, এগুলো শাস্ত্রের বাহিরের কথা নয়। শাস্ত্র বাহিরে এই কথাগুলো বলা হয়নি। চৈতন্য চরিতামৃত পড়বে, চৈতন্য ভাগবত পড়বে, চৈতন্য মঙ্গল পড়বে, গৌরাঙ্গ সুন্দরের আদর্শ পড়বে। যে সংকীর্তন যজ্ঞের পিতা মহাপ্রভু কীর্তন শুরু করলেন, সেই মহাপ্রভু কি শিক্ষা দিলেন? দেখুন, krishna ভজনে জাত কুলের বিচার নাই। একজন মা, সেও krishna ভজনের অধিকার আছে, সেও কীর্তন গাইতে পারবে। আমি এটার বিরোধী নই, ভুল বুঝবেন না আমায়, ভুল বুঝবেন না। আমি আবারও বলছি, পাঠ পরে যেন বিতর্ক না করেন, সমালোচনা করে যেন অপরাধ আপনাদের না হয়, আমি সতর্ক করে যাচ্ছি। আমি যে কথাটা বুঝাবার চেষ্টা করছি, আমরা যেন শালীনতা বজায় রাখি, শাস্ত্রের যেন নিয়মটা বজায় রাখি। ফিজিক্যালি ট্রাবলে কখনো শ্রীবাস অঙ্গনে প্রবেশের অধিকার নেই। দ্বিতীয় কথা হচ্ছে, মায়েরা বাবাজিদেরকে প্রণাম দেবে, বাবাজিরা মায়েদেরকে প্রণাম দেবে, কিন্তু আলিঙ্গন করবে না।
নবসখীকে আমি দেখেছি অনেক কীর্তনে বাবাজিদের সঙ্গে আলিঙ্গন করছে ওরা। এগুলো মহাপ্রভুর স্বীকার নয়, মহাপ্রভু স্বীকৃতি দেয়নি। তিলক মায়েরা মায়েদেরকে দেবে, বাবাজিরা বাবাজিদেরকে দেবে, মায়েরা মায়েদের গলায় মালা পরিয়ে দেবে, বাবাজিরা বাবাজিদের গলায় মালা পরিয়ে দেবে। এমন কি ভাগবতে এটাও নিয়ম, যদিও আমরা পারি না, বাবাজিরা একদিকে বসবে, মায়েরা একদিকে বসবে, এটাই নিয়ম ভাগবতে, কীর্তনেও এটা নিয়ম। এগুলো হচ্ছে ভাগবতের প্রস্তুতি পর্ব, এগুলো হচ্ছে তত্ত্ব। তত্ত্ব খুবই দরকার। One who knows the transcendental nature of my appearance and activities does not upon leaving this body take his birth again in this material world by eternal abode Arjun. Said Srimad Bhagavad Gita, 4th chapter, 9 verse. তত্ত্বটা খুবই দরকার সমাজের বুকে। এই জন্য মায়েদের স্তন মাটিতে নামবে না। যদি কেউ গড়াগড়ি দিতে চায়, স্তন যেন ধরণীতে স্পর্শ না হয়, এইভাবে প্রণাম বা গড়াগড়ি দেবে। যেমন এইভাবে অনেকেই দণ্ডবোধ দিচ্ছে রাধাকুণ্ড এবং গোবর্ধনে। কুমারী মেয়ে দুর্গা স্বরূপিণী, কুমারী মেয়ের কখনো চরণ স্পর্শ করা প্রণাম কেউ নেবে না। মন্দিরে ভগবানের সামনে কাউকে চরণ স্পর্শ করে প্রণাম দেবে না। বৌমা শ্বশুর শাশুড়িকে চরণ স্পর্শ করে প্রণাম দেবে না, কারণ বৌমা হলেন লক্ষ্মী স্বরূপিণী। কখনো বৌমার চরণ স্পর্শ করা প্রণাম নিতে নেই। শ্বশুর শাশুড়িকে বৌমা প্রণাম দেবে পঞ্চাঙ্গে। আজকাল প্রণামটাও আমরা ডিজিটাল প্রণাম, এইভাবে প্রণাম দিই। শ্বশুর শাশুড়ির চরণে মাথা নত হয় না, বাবা মার চরণে মাথা নত হয় না। এগুলো সংস্কারের বড় অভাব। মাটিতে পড়ে প্রণাম দেবে শ্বশুর শাশুড়িকে, মা বাবাকে, কিন্তু চরণ স্পর্শ করবে না। শুয়ে থাকা কোনো ব্যক্তিকে চরণ স্পর্শ করে প্রণাম দেবে না। শুয়ে থাকলে প্রণাম দিতে নেই, ভোজনে প্রণাম দিতে নেই। আর আমরা কই গুসাই সেবাই বইসই নগলে আইয়া প্রণাম দেও, আনন্দ বাজারে প্রণাম দেও ইয়া হগলে। তারপরে মোমবাতি আগরবাতি নিয়ে হরিবল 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 হরিবল, আর প্রণাম চলছে, হরিবল। প্রণাম দিয়ে প্রসাদের থালা দিতে হয়। ভোজন শুরু হয়ে গেলে প্রণাম দিতে নেই। ভগবান শয়নে থাকলে প্রণাম দিতে নেই। এগুলো বিষ্ণু স্মৃতিতে আছে, ব্যাখ্যা করবো অন্য এক সময়। শ্মশান থেকে দাহ কার্য সেরে আসার পর কাউকে প্রণাম দিতে নেই। ভাগ্নে ভাগ্নি মামা মামির চরণ স্পর্শ করবে না। মামা মামি কখনো ভাগ্নে ভাগ্নির প্রণাম সহজে নেবে না।
দেবর্ষি নারদের প্রতিনিধি রূপে ভাগ্নেকে কল্পনা করা হয়। আমাদের সমাজে একটা লৌকিক নিয়ম আছে, মামা ভাগ্নে ভাগ্নির গায়ে হাত তোলে না। শুনেছো তো নিয়মটা? হ্যাঁ, এটা হচ্ছে লৌকিক প্রথা, কিন্তু এটার শাস্ত্রীয় ভিত্তি নেই। এটা মূলত যেহেতু মামার বাড়ি ভাগ্নে ভাগ্নে আদর বেশি, এই জন্য মামা মামিরা ভাগ্নে ভাগ্নির গায়ে হাত তোলে না। এটা লৌকিক প্রথা। লৌকিক প্রথা অনেক সময় ধর্মীয় প্রথা নাও হতে পারে। তাহলে আমরা বলেছিলাম, বৌমা যখন আসে এই আলতা গুলে চরণটা রেখে চিহ্ন দিয়ে ঘরে ঢুকবে। আলতা মাঙ্গলিক কার্যে পড়তে হয়। সকল মাঙ্গলিক কার্যে আপনি আলতা পড়বেন। এবার 60 বছরের কোনো মা যদি আলতা পড়ে, দেখছস নি রে শিবানন্দের মা, তাই দেখ ঢং কি জাতি বয়সে আলতা পড়ে, হ্যাঁ ঢং কি আছে কি না এরকম কিছু কুটনি বুড়ি, ওদের কথা শুনবে না। মাঙ্গলিক কার্যে আলতা পড়বে। মাঙ্গলিক কার্য কি? একটা ভাগবত পাঠে যাবে, যজ্ঞে যাবে, আলতা পড়ো। পুজো করবে, অঞ্জলি দেবে, আলতা পড়ো। কোনো মঙ্গলজনক কার্যে যাবে, আলতা পড়বে। লক্ষ্মীর প্রতীক ওই আলতা স্বয়ং গোবিন্দ প্রেমময়ী রাধা রানীকে চরণে পরিয়ে দিয়েছিলেন মাঙ্গলিক কার্যে মঙ্গলের প্রতীক রূপে। বৃন্দাবনে একটা আলতা পাহাড় নামে পাহাড় আছে, যদি কোনোদিন আপনারা যান, সেই পাহাড়ের পাথরগুলো লাল রং, এই জায়গায় গোবিন্দ রাধারানীর চরণ স্পর্শ করে আলতা পরিয়ে দিয়েছিলেন। সখীরে
জয় রাধে।
আজি চয়ন করিয়া পুষ্প মনোরঙ্গে গাতিব মালা, একটু বাড়িয়ে দাও, পরাব আমার প্রাণনাথের গলে।
সখীরা আজি চয়ন করিয়া পুষ্প গাথিব মালা পড়ব আমার প্রাণনাথের গলে।
সখীরে অনুরাগে গাথা মালা,
সখীর অনুরাগে গাথা মালা।
প্রেমময়ী কানন থেকে পুষ্প তুলে আপন মমত্বে মালা গেতে গোবিন্দের গলে পরালেন, আর গোবিন্দ আলতা হাতে নিয়ে রাধারানীর চরণগুলো রাঙ্গিয়ে দিলেন। আহা, কি চমৎকার আলতা পাহাড় আছে গো। আলতা মাঙ্গলিক কার্যে পড়বে। আলতা ব্যতীত কোনো মঙ্গলজনক কার্য হয় না। আমার মায়েরা লক্ষ্মী স্বরূপা, লক্ষ্মীর প্রতিনিধি তারা। একটা মা কি কি পরবে? কোমরে বিছা পরবে, ললাটে সিঁদুর, স্মৃতিতে সিঁদুর, শঙ্খ, শঙ্খের সঙ্গে আরেকটা জিনিস পরতে হয়, এটা কি? সাবিত্রীর চুড়ি বলে কিছু বুঝো? লোহা দিয়ে, অনেক ধাতু দিয়ে এটিকে তৈরি করা হয়। এই তিনটি কার্য, সিঁদুর, শঙ্খ আর লোহা, এই তিনটার বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। শঙ্খের মাঝে ক্যালসিয়াম থাকে, সিঁদুরে থাকে মার্কারি, আর লোহায় থাকে আয়রন। মায়েদের যখন শারীরিক সমস্যা হয়, তিনটা উপাদান শরীর থেকে বের হয়ে যায়, একটা ক্যালসিয়াম, একটা পারদ, একটা আয়রন। এগুলো পরিধান করলে অনেক সময় এটার ঘাটতিও পূরণ হয়ে যায়। আমাদের আর্য ঋষিগণ এত ব্যাক্কেল ছিলেন না, কেন দিলেন? সিঁদুর, এই সিঁদুরের মাঝে মার্কারি বা পারদ রয়েছে। নাভির মাঝে চুলকানি হচ্ছে, একটু সিঁদুর দিয়ে রাখুন, ভালো হয়ে যাবে। এই যে ললাটের মাঝে সিঁদুর পরিয়ে আমরা আমাদের এই যে ব্রেইনের সেলগুলো দেখবে মাথা ব্যথা করছে, একটু ম্যাসেজ করলে খুব ভালো লাগে। সিঁদুর মস্তিষ্ককে ঠান্ডা রাখে, গবেষণায় দেখা গিয়েছে। তিলক মস্তিষ্ককে ঠান্ডা রাখে। এটার বিজ্ঞানগত অনেক ব্যাখ্যা আছে রে মা, বিজ্ঞানগত ব্যাখ্যাটা খুবই দরকার, না জানলে হবে না। কোমরে বিছা, হাতে শুধু শঙ্খ পরবে না, কাচের চুড়ি। আজকাল মায়েরা যত কম পরতে পারে তত ভালো, না পরলে আরো ভালো। কিন্তু আমার যশোমতী মা ঘুম থেকে উঠে স্নান সেরে যখন গোপালের জন্য দধিমন্থন করতেন, ও মা দধিমন্থন দেখেছ? মাটির পাত্রের মাঝে দই আর একটা বাঁশের কুড়া দিয়ে এরকম কখনো টেনে টেনে করেছো? ঘুম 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 শব্দ করে। আর ওই যে হাতের কঙ্কনগুলো, চুড়িগুলো একটা আরেকটার সঙ্গে ঝনঝন ঝনঝন শব্দ করছে। সিদ্ধান্ত দিলেন ভাগবত আচার্যগণ, একটা মা লক্ষ্মী স্বরূপিণী, হাত ভরা যখন চুড়ি থাকবে, একটা কঙ্কন যখন আরেকটা কঙ্কনের সঙ্গে শব্দ হবে, ওই শব্দে অলক্ষ্মী ঘর থেকে পালিয়ে যাবে।
অলক্ষ্মী পালিয়ে যাবে। এখনো বৃন্দাবনে গেলে দেখবে ব্রজ গোপিকারা হাত ভরা চুড়ি পরে। কাচের চুড়ি প্রত্যেক সনাতনী হিন্দুদের পরা উচিত। এটা একটা মাঙ্গলিক প্রতীক আছে। বাঙালি মেয়ের আগেরকার সময় দেখবে, আগেরকার ওই যে সাদা কালো ছবি আছে না, রাজ্জাক কবরী, ওয়াসিমের কবরীর ছবিতে দেখবে এরকম কাচের চুড়িতে এরকম শব্দ করে করে বাঙালি স্ত্রী স্বামীর ঘুম ভাঙ্গাতো, বুঝলে? খুব রোমান্টিক একটা দৃশ্য। এরকম হ্যাঁ, এই চুড়ির মাঝে ঘর্ষণ করে স্বামীর ঘুম ভাঙ্গাচ্ছে, মানে এটা একটা মাঙ্গলিক কার্য। সকাল সকাল এই যে চুড়ির শব্দ করছে, বুঝলে? এটা মাঙ্গলিক কার্য। কোমরে বিছা। আর অবশ্যই মায়েরা চরণে নুপুর পরবে। কি পড়বে? নুপুর পড়বে। নুপুর অবশ্যই পড়বে। লক্ষ্মী স্বরূপিনী একটা নারী মানে লক্ষ্মী, কিন্তু স্বর্ণ কখনো কোমরের নিচে দিতে নেই, লক্ষ্মী হারা হবে, বুঝলে? দিতে নেই। গোবিন্দের চরণে নুপুর দিতে পারো সোনার, গৌরহরির চরণে দিতে পারো, মনুষ্যের নয়। তার পিছনে একটা কারণ আছে। আর কি? স্মৃতিতে কৃষ্ণায় নমঃ, কপালে কেশবায় নমঃ, কণ্ঠে গোবিন্দায় নমঃ, শঙ্খে মধুসূদনায় নমঃ। এটা বসে বসে, দাঁড়িয়ে নয়। এবার এই যে হাতের মাঝে একটু সিঁদুর লেগে থাকলো, এটা কি করবে? শাড়ির আঁচলে ওম মাধবায় নমঃ, এই 5 জায়গায় সিঁদুর পরা শেষ হলো। একজন আমাকে প্রশ্ন করেছিলেন, প্রভুজি আপনি তো বললেন শাড়ির আঁচলে, আমরা যারা ম্যাক্সি পরি কোথায় মুছবো? আমরা যারা জামা কামিজ পরি কোথায় মুছবো? কি আর করবে, জামার মাঝেই মুছবে। ও মাধবায় নমঃ। এবার এখানেই শেষ নয়, এবার ধ্যান মন্ত্র আছে। এবার এই দুটো হাত এমন করে স্মৃতিতে স্পর্শ করবে। এই দেখো আমি যেভাবে করেছি, চোখ বন্ধ করবে, মন্ত্র বলবে। অনেকে বলে, বাবা রে তোমার মেশুর লগে 50 বছর জীবন কাটাইলাইছে, এটা জীবনে শুনছি না, কই থেকে আইছো তুমি? এটা এখন আমরা বয়স আসেনি, এটা শিকার। মন্ত্র বলো, শিরোভূষণ সিন্দুরম ভর্তুরায়ু বিবর্ধনম সর্বরত্নাকরম দিব্যম সিন্দুরম প্রতিগৃহ্যতাম। এই হচ্ছে ধ্যান মন্ত্র। এই মন্ত্র উচ্চারণ করে মনে মনে প্রজাপতি ব্রহ্মার নিকটে প্রার্থনা করবে। বিয়ের দেবতাকে প্রজাপতি ব্রহ্মা। আজকাল হিন্দুরা বিয়ের কার্ডটা ভুল করে, বিয়ের কার্ডে ফরিং প্রজাপতির ছবি দেয়, সিঁদুরের 5টা ফুটা দেয় লাল রং দিয়া, কম্পিউটার দিয়া, আর ওম নম প্রজাপতয়ে নম লিখে একটা ফরিং প্রজাপতি দেয়। এটাই ভুল। এখানে ফরিং প্রজাপতির ছবি বিয়ের কার্ডে হবে না, এখানে ব্রহ্মার ছবি হবে। প্রজাপতি মানে ব্রহ্মা, ফরিং না, ফরিং ব্রহ্মা না।
পাঁচটা কেন গো? ফুটা চারটা দিলে দোষ কি? কারণ আছে। উলুধ্বনি কয়বার দিতে হয়? পাঁচবার, তিনবার নয়। তিনবার যারা অসমর্থ তারা, তুমি এখনো সমর্থ, পাঁচবার দেবে। মাঙ্গলিক কার্যে ধূপ দীপ যখন জ্বালাবে, পঞ্চ আকর, পাঁচবার উলুধ্বনি। নারীদের জিহ্বায় এমন শক্তি ভগবান দিয়েছেন, এটা মঙ্গল ধ্বনি। যদি কেউ মন্ত্রতন্ত্র নাও জানে, যদি ভোগ ভগবানের কাছে দিয়ে পাঁচবার উলুধ্বনি দেয়, ভগবান গ্রহণ করে নেয়। যে নারী জিহ্বা পেয়ে উলুধ্বনি দিতে কৃপণতা করে, পরবর্তী জন্মে সে ব্যাঙ হয়ে জন্ম নেবে। হুগলি জেলায় একবার প্রবচনে গিয়েছিলাম ভারতে। বর্দি বলছে, মেজ একটু উলুধ্বনি দে। মেজ বলছে, ছোট একটু উলুধ্বনি দে না। তিন জায়ের মাঝে কেউই উলুধ্বনি দিতে পারে না। আজকাল বাংলাদেশে অনেক মেয়েরা উলুধ্বনি দিতে পারে না, অনেকে আবার উলুধ্বনি দেয় না, যদি লিপস্টিক লেগে যায়। গৌর প্রেমানন্দে, গৌর প্রেমানন্দে, और जोर से, প্রেম সে। আচ্ছা, অন্য সময়ের উলুধ্বনি থেকে এখন একটু আওয়াজ বেশি। অনেকে কি ভয় পেয়ে দিয়েছে নাকি? ব্যাঙ হওয়ার ভয়ে? তাতেও মঙ্গল হবে। ভয় থেকেই ভক্তির উৎপত্তি, বুঝলে? পাঁচবার মাঙ্গলিক ধ্বনি। উলুধ্বনি উৎপত্তি থেকে? একটু ঘড়িটা দেখি, 11:30। উলুধ্বনি উৎপত্তি আরেকদিন বলবো। এবার এই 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 শ্লোকটার ব্যাখ্যা কি? শিরভূষণ, মনে মনে চোখটা বন্ধ করে ব্রহ্মার দিকে মনোনিবেশ করে ভাববে। শির মানে মস্তক, ভূষণ মানে সৌন্দর্য। শিরের সৌন্দর্য হলো সিঁদুর। একটা রমণী যখন কপালে সিঁথিতে সিঁদুর দিয়ে, হাতে শাঁখা পলা নিয়ে, আলতা দিয়ে, চরণে নুপুর দিয়ে আয়নার পাশে যখন দাঁড়ায়, মনে হয় বৈকুণ্ঠ থেকে যেন লক্ষ্মী নেমে এসেছে। ওমা, ঠিক বলছি কি না গো? পৃথিবীতে একটা নারীর এর থেকে আর সৌন্দর্য আছে নাকি কোথাও? আমরা আমাদের সনাতন হিন্দু নারীর মতো লক্ষ্মী এত সৌন্দর্য আর কোথাও আছে নাকি? হ্যাঁ, মনে হচ্ছে লক্ষ্মী যেন নেমে এসেছে। নারীর কত সৌন্দর্য এর মাঝে। এই সৌন্দর্য স্বামী তাকে দেয়, যাওয়ার সময় স্বামী আবার সঙ্গে করে নিয়ে যায়। ব্রহ্মার নিকটে প্রার্থনা করা হচ্ছে, এই দেখো, এইভাবে ঊর্ধ্ব রেখার প্রতীক, এইভাবে সিঁদুর দেয় না, এইভাবে, মানে আমার পতির আয়ু যেন ঊর্ধ্ব রেখায় যায়। সীতা মা জানকী আমার এক চিলতে সিঁদুর পরে প্রার্থনা করছেন। হনুমান ঘরে প্রবেশ করে বলছে, মা তুমি লাল রং কেন পরছো গো?
মা বলছেন, তোমার বাবা যেন অনন্তকাল আমাকে প্রেমের পতাকা তলে রাখেন, এই বন্ধন যেন কোনোদিন ছিন্ন না হয়। এটা আমাকে সে প্রেমের প্রতীক দিয়েছে, বন্ধনের প্রতীক দিয়েছে, তার সুরক্ষা, তার ভালো রাখার জন্য অনুরাগ চিহ্ন রূপে আমি গ্রহণ করছি। হনুমান এসে সিঁদুর গুলে সারা শরীরে পড়লেন। রামচন্দ্র ঘরে ঢুকে বললেন, এই কে? আমি তো চিনতে পারছি না। বলছে, প্রভু আমি তোমার দাস হনুমান। বলছি, সারা গায়ে লাল রং কেন? বলছে, এক চিলতে লাল রং যদি মায়ের সঙ্গে তোমার এত ভালোবাসার প্রতীক হয়, আমি তো তোমাকে অনন্ত জনম ধরেও ভালোবেসে আমি তৃপ্ত হই না। সারা গায়ে আমি ওই রং পরলাম, তোমার সঙ্গে যেন আমার কোনোদিন সম্পর্ক নষ্ট না হয়, ছিন্ন না হয়। রঘুপতি রামচন্দ্র আলিঙ্গন দিয়ে বললেন, হনুমান হনুমান, শুধু এই জন্মে নয়, প্রত্যেকটা যুগে যুগে তুমি আমার ভক্ত হয়ে থাকবে, তুমি আমার অনুরাগী হয়ে থাকবে। এই হনুমান কলিযুগে জন্ম নিলেন মুরারি গুপ্ত হয়ে আমাদের সিলেট জেলায়। ওমা, শিরভূষণ সিন্দুরম মন্ত্র যারা পারো না, আমি যে বাড়িতে আছি গৌতম প্রভুদের বাড়ি থেকে, আমার এখান থেকে গিয়ে লিখে নিয়ে আসবে। শিরভূষণ সিন্দুরম ভর্তুরায়ু বিবর্ধনম সর্বারত্নাকরম দিব্যম সিন্দুরম প্রতিগৃহ্যতাম। আজকে তো একাদশী, একাদশী নিয়ে তো কিছুই বলতে পারলাম না। আমরা কিন্তু রাত জাগরণ করি একাদশী তিথিতে। পাঠের পরে যারা জাগরণ করতে চাও আমাদের সঙ্গে ওই প্রভুদের বাসায়, গৌতম প্রভুদের বাসায় যাবে। মনে রাখবে, একাদশী হরি বাসর, এক রাত জাগরণ ছাড়া একাদশী সম্পূর্ণ হয় না। যারা রাত জাগরণ করে ওরা 100-র মাঝে 50 পায় রেজাল্ট একাদশীতে। এবার প্রণাম দিলে তিনবার, তারপর সব কার্য রেখে নিজ নিজ কার্যে চলে গেলে। গঙ্গায় যদি সিঁদুর দেয়, সেই সিঁদুর ব্রহ্মার চরণে পৌঁছে যায়। গঙ্গায় যদি তুলসী পত্র দেয়, বিষ্ণুর চরণে চলে যায়। আর গঙ্গায় বেলপাতা দিলে মহাদেবের চরণে চলে যায়। এই পাঁচ জায়গায় সিঁদুর পড়তে হয়। এটা শক্তির প্রতীক, সাহসের প্রতীক, অধিকারের প্রতীক। স্মৃতিতে একজন পতি এই সিঁদুর দ্বারা রাঙ্গিয়ে দেয়, আজ থেকে আমি একজন শক্তি গ্রহণ করলাম, অর্ধাঙ্গিনী, অর্ধেক অঙ্গের অধিকারিণী, সহধর্মিনী, স্বধর্মে প্রতিষ্ঠা প্রদানকারী ওই নারী তোমাকে ভক্তিপথে সহায়তা করবে। বিবাহ মানে কেবল কি করা নয়, ভজন সঙ্গিনী গ্রহণ করা, শয্যা সঙ্গিনী গ্রহণ করা নয়। এই শক্তির প্রতীক হলো লাল রং, নারী শক্তি প্রদায়িনী। ওই শক্তিকে অপমান করেছিল বৈশাখ মাসে দুর্যোধন দুঃশাসন, যার কারণে তাদের বিনাশ হলো। নৃসিংহদেবের আবির্ভাব হলো বৈশাখে, ভক্ত শ্রেষ্ঠ সুদামার সঙ্গে গোবিন্দের মিলন হলো বৈশাখে, গঙ্গার আবির্ভাব হলো বৈশাখে, পরশুরামের আবির্ভাব হলো বৈশাখে, অক্ষয় তৃতীয়া সূচনা হলো বৈশাখে, অন্নপূর্ণা দেবীর আবির্ভাব হলো বৈশাখে। বৈশাখে কুবের মহাদেবের আরাধনা করে ধন সম্পদের অধিকারী হয়েছিল। এই বৈশাখে চন্দন যাত্রা মহোৎসব শুরু হলো। আর এই বৈশাখেই বদ্রীনাথে 6 মাস পর মন্দিরের দরজা খোলা হয়। সর্বক্ষেত্রে বৈশাখের মহিমা সর্বাধিক। এই বৈশাখকে আপনারা বেছে নিলেন মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য। এক মাস ব্যাপী আপনারা এই বৈশাখকে প্রতিপালন করছেন। আপনারা সত্যিই ভাগ্যবান, সত্যিই ভাগ্যবতী। আপনাদের পূর্বপুরুষ যারা এই বৈশাখ মাসে এই অনুষ্ঠান শুরু করে গিয়েছিলেন, তারা অবশ্যই বুদ্ধিমান ছিলেন। এই বৈশাখে যে কার্য করবে 1 লক্ষ গুণ বেশি কৃপা পাবে। বৈশাখে সবচেয়ে বেশি কৃপা হয় কে কি দান করলে? বস্ত্রদান, তিল দান, পাদুকা দান মানে জুতু কাউকে, সাধু বৈষ্ণবকে, গুরুদেবকে, ভগবানকে দান করা, আর হলো ছাতা দান, তিল দান, ঘি দান, এগুলো বৈশাখে শ্রেষ্ঠ। একটা হলো তুলসী মালা দান শ্রেষ্ঠ। আমরা বাকি কথা, বাকি লীলা আগামীকাল।